প্রেম ভালোবাসার ক্ষেত্রে অবশ্যই দেখবেন যে জন্মকুণ্ডলিতে যদি কোনো রকমভাবে যে কোনো জায়গা যে কোনো ফেসে থাকুক, সেই সপ্তম হোক, অষ্টম হোক, পঞ্চম হোক, যে কোনো ফেসে থাকুক না কেন, এক একটা ফেস অনুযায়ী সেসব গ্রহরা তার তাদের রেজাল্ট দিয়ে থাকে। তবে প্রেম ভালোবাসার ক্ষেত্রে অবশ্যই দেখা উচিত যে তার জন্মকুণ্ডলিতে, অর্থাৎ আপনি যাকে ভালোবাসছেন তার জন্মকুণ্ডলিতে বা আপনার জন্মকুণ্ডলিতে এরকম যোগ রয়েছে কিনা বা এরকম অবস্থা রয়েছে কিনা। জন্মকুণ্ডলিতে যদি রবি বুধ একসাথে থাকে তাহলে কী হবে, রবি বুধ একসাথে থাকলে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু সঠিক আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না এবং কি প্রেম ভালোবাসা কিন্তু একাধিক সম্পর্কে আপনাকে জড়িয়ে ফেলতে পারে। যদি দেখবেন যে জন্মকুণ্ডলিতে শুক্রমঙ্গল একসাথে থাকে, অর্থাৎ আপনার বা আপনার যে জীবনসঙ্গিনী হবে তারও যদি শুক্রমঙ্গল একসাথে থাকে, তাহলে দেখতে হবে যে এই শুক্রমঙ্গল থাকলে কিন্তু অহেতুক ভালোবাসার মধ্যে আপনাকে জড়িয়ে ফেলবে এবং কি প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু আপনাদের মানসিক শান্তি বা মানসিক সুখ কোনোভাবেই আসবে না। বিভিন্ন রকমভাবে আপনাদের ঝামেলাঝাটি লেগে থাকবে এবং কি দেখা যাচ্ছে যে এর ক্ষেত্রে কিন্তু চারিত্রিক সমস্যাও দেখা দিতে পারে। জন্মকুণ্ডলিতে চন্দ্রবুধ একসাথে থাকে, চন্দ্রবুধ থাকলেও কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে যে একাধিক প্রেম ঘটায় এবং চন্দ্রবুধ থাকার জন্য কী হয়, আপনি প্রেম ভালোবাসার ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন না এবং কি সবসময় একটা মানসিক দুশ্চিন্তা আপনার মধ্যে থাকবে এবং মানসিক টেনশন সবসময় কিন্তু দিয়ে থাকবে। জন্মকুণ্ডলিতে কোথাও রাহু শুক্র একসাথে থাকে, তাহলে এই রাহু শুক্র থাকলে কী হবে, একাধিক প্রেম ভালোবাসা করাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু আপনি সঠিক কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু একটা মানসিক চাহিদার থেকে একটা মানসিক শখে পরিণত হয়, অর্থাৎ এই ভালোবাসা একাধিক সঙ্গিনী আপনার সঙ্গে জুটে যাবে। শনিবুধ একসাথে থাকলেও কিন্তু সেম হবে, অর্থাৎ শনিবুধ থাকলে কী হবে, এরা প্রেম ভালোবাসায় জড়ায় কিন্তু চারিত্রিক দিক থেকে অনেকটা সাপোর্ট দেয়, কারণ সেরকমভাবে কিন্তু এরা অনেকটা ভালো হয়। চন্দ্র শুক্র থাকলে কী হবে, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে এবং চন্দ্র শুক্র কী হবে, প্রেম ভালোবাসা করাবে। তবে এই ক্ষেত্রে কিন্তু সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন না। আবার দেখা যাচ্ছে এই সময় কিন্তু হঠাৎ করে আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি এসে যায় এবং হঠাৎ করে ছেড়ে চলে যাওয়ারও একটা চান্স থাকে। শনি শুক্র একসাথে থাকলে কী হয়, শনি শুক্র একসাথে থাকলে এদের মধ্যে উগ্রতা এসে যায় এবং এরা কি করে সবসময় বিভিন্ন রকম শৌখিন একটা ব্যাপার এসে যায় এবং প্রেম ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় এবং কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা মানসিক অস্থিরতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। শুক্রবুধ একসাথে থাকলে কী হয়, শুক্রবুধ একসাথে থাকলে সবসময় এদের মধ্যে প্রেম ভালোবাসা থাকে ঠিকই, কিন্তু একে অপরকে বোঝার যে ক্ষমতা এবং একে অপরের মধ্যে যে মানসিক যে বোঝাপড়া সেটা কিন্তু অভাব থাকে। জন্মকুণ্ডলিতে কোনো রকমভাবে রাহু শুক্র যদি একসাথে থাকে, শুক্র মঙ্গল একসাথে থাকে, শনি শুক্র একসাথে থাকে এবং কি চন্দ্র শুক্র একসাথে থাকে, এইগুলো থাকা কিন্তু প্রচণ্ড ভয়ানক। কারণ এইসবগুলো কী হয়, তাদের মধ্যে একটা উগ্রতা বাড়িয়ে দেয় এবং এদের কিন্তু প্রেম ভালোবাসার যে চাহিদাটা সেটা দিনকে দিন বৃদ্ধি পায় এবং দেখা যাচ্ছে যে একটার সাথে থাকতে থাকতে আরও একাধিক প্রেম ভালোবাসার মধ্যে জড়িয়ে যায় এবং দেখা যাচ্ছে যে এদের কিন্তু নির্বাচন ক্ষমতা কিন্তু খুব বাজে, কারণ এরা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে থাকে এবং হুটহাট করে এদের বিয়ে হওয়ার একটা যোগ তৈরি হয়ে যায়। যদি আপনি কোনো প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত থাকেন তাহলে অবশ্যই এইগুলো দেখে নেবেন, তাহলে কী হবে, আপনার ভালোবাসা দীর্ঘস্থায়ী হবে এবং সেটা সামাজিক মর্যাদা পাবে এবং একটা সম্মানের জায়গা আপনি পেতে পারেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।